খুব সাধারণ মেয়ে আমি কাগজে কলমের নাম সুচরিতা যদিও বিভিন্ন মানুষ বিভিন্ন নামে ডাকে আমার অনেকের কাছে আমি সুচি মা বাবার কাছে মন আর কাছের মানুষের কাছে অহনা অহনা নামে ডাকা মানুষটা আজ আমার স্বামী তবে হ্যাঁ এসব নামের বাইরেও আমার একটা নাম আছে সেই নামটা আমি নিজেই নিজেকে দিয়েছি হাসছেন যে কেন নিজেকে নিজে নাম দিতে নেই বুঝি কি নাম দিয়েছি সেসব এখন থাক গপ্পর শেষে বলবো না হয় আগে তো এটা শুনুন কেন ওই গপ্পর নাম প্রকৃতির প্রতিশোধ মানে রিভেঞ্জ অব নেচার দিলাম বেশ বলছি আসলে জানেন তো প্রতিশোধ পড়ায় না প্রকৃতি কাউকে রেয়াত করে না একদমই তাই সেই ছোট্টবেলা থেকে বারবার দেখে আসছি আমি যখন প্রাইমারি স্কুলে পড়তাম একটা দুষ্টু ছেলে ছিল আমাদের ক্লাসমেট কথায় কথায় অন্যের গায়ে হাত তোলার স্বভাব ছিল তার একদিন আমাকে এমন মার মেরেছিল যে গোটা মুখ রক্তে মাখামাখি বাড়ি ফিরতেই ডেটল জলে ভেজানো তুলো আমার মুখে ঘষতে ঘসতে মা বলল কি রে তুই ছেলেটা তোকে মারলো আর তুইও দাঁড়িয়ে দাঁড়িয়ে মার খেলি পাল্টা মারতে পারলি না কিন্তু মাও জানতো এ মেয়েকে বলে কোনো লাভ নেই সাত চরে রা কার না টাইপ কিনা তখন থেকে আমি দেখে আসছি প্রকৃতির প্রতিশোধ বেশ কদিন ধরেই ক্লাসে সবার জিনিসপত্র চুরি যেতে লাগলো কারোর পেন্সিল বক্স কারোর রঙের বাক্স কারোর জলের বোতল কারোর বা বই খাতা এসব বিরক্ত হয়ে বড়দিন হুকুম দিলেন ক্লাস টিচার যেন সকলের ব্যাগ চেক করেন চেক করে দেখা গেল সেই মাঠ ছেলেটির ব্যাগের ভেতরেই রয়েছে রাজ্যের চোরাই মাল গার্জেন কল হল ওর মাথাটা এতটাই হেঁট হয়ে গেল ওর মা বাবার যে শেষ পর্যন্ত স্কুল থেকে ছাড়িয়ে নিয়ে যেতে হলো বাধ্য হয়ে ছেলেটি বারবার কেঁদে বলছিল সেসব নেয়নি কিন্তু চোরের কথা কেই বা বিশ্বাস করে বয়সটা বাড়তে লাগলো ক্রমেই শিশু থেকে কিশোরী হলাম পাড়ার বখাটে ছেলে ফুলেদের টোন টিটকারি শুনেও না শোনার ভান করে রাস্তা দিয়ে হেঁটে স্কুল টিউশনি যাওয়ার অভ্যেসটা দিব্যি তৈরি হয়ে গেল কিন্তু তাতে সমস্যা কিছুই কমল না উল্টে বেড়েই চললো বখাটেদের হেড বিক্রমদা আমার পেছনে পড়লো জোকের মতো রাস্তা দিয়ে চলতেই ভয় হয়ে লাগল কে জানত এখানেও প্রকৃতি মা দাঁড়াবে আমার পাশে ঢাল হয়ে জানলাম সেদিন যেদিন শুনলাম বিষমত খেয়ে বিক্রমদা আর তার বখাটে বন্ধুরা শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে দীর্ঘশ্বাস ফেললাম কেবল বয়সটা আরো বাড়তে লাগলো কৈশোর থেকে পা দিলাম যৌবনে কলেজ জীবনে বাসও যেমন পেলাম পড়ার চাপে তেমনি সেই জীবনে একমুঠ রোদ্দুর হয়ে এলো আমার দিন শুধুই আমার সত্যি বলতে সেদিন থেকে আজও মানুষটাকে মানুষ কম ঈশ্বর বেশি মনে হয়েছে এতটা কেয়ারিং নম্র বুদ্ধিদীপ্ত মানুষ আজকের দুনিয়ায় বিরল মানুষটা প্রথম দিনে আমার নাম দিল অহনা আজও সেই নামেই যাই হোক এবার প্রতিশোধের কথায় আসি ততদিনে আমাদের মফস্বলের পুরনো বাড়িটা বেঁচে উঠে এলাম শহরতলির এক ফ্ল্যাটে বেশ ভালোই চলছিল বাদ সাধল ফ্ল্যাটের এক অভদ্র কাকিমা মানুষকে অপমান করার একটা সুযোগও হাতছাড়া করতে রাজি নন তিনি পায়ে পা লাগিয়ে ঝগড়া করার তার জুরি মেলা ভার কথায় কথায় আমাদের সাথে অশান্তি করতে লাগলেন তিনি এতদিন সবটা মুখ বুঝে সহ্য করছিলাম কিন্তু সহ্যের সীমা পেরালো একদিন আমার ঈশ্বর তুল্য পূজনীয় মা বাবাকে তিনি অকথ্য ভাষায় গালি দিলেন তুই তোকারি করলেন যাওয়ার সময় জুতিয়ে ঠান্ডা করবো টাইপ কথাও বলে গেলেন তিনিও কয়েকদিনের মাথাতেই কর্মফল পেলেন তিন চারেক পরেই তার সারা গা লাল হয়ে গেল কেমন জ্বলতে লাগলো চামড়া স্কিন ইনফেকশনের জন্য ঘুম খাওয়া মাথায় উঠল তার পাক্কা দেড় মাস পর একটু সুস্থ হলেন তিনি কেটে গেল অনেকগুলো দিন ইউনিভার্সিটি পাস করার পর বিয়ের তোরজোর শুরু হলো আমার দ্বীপের সাথে সাত পাকে বাঁধা পড়লাম আমি দিব্যি চলছিলো আমাদের সুখের সংসার সুখ উপচে পড়লো আরও যখন আমাদের কোল জুড়ে এলো আমাদের যমর ছেলে মেয়ে ইভান আর ইভা দেখতে দেখতে আরও বড় হলো কলেজে পা দিল ইভার জীবনটা মসৃণভাবে চললেও ইভানের জীবনে নেমে এলো বড় সড়ো দুর্যোগ ইভান আমার ছোট থেকেই অন্যায় দেখলেই প্রতিবাদ করতে পিছিয়ে আসে না কলেজের পরিবেশ নষ্ট করার প্রতিবাদে মিছিল গড়ে তুলল ইউনিয়নের হেড রঞ্জন চৌধুরীর বিরুদ্ধে প্রতিবাদ যখন তুঙ্গে কলেজের সবচেয়ে ইন্টোভার্ট মেয়েটিও যখন যোগ দিয়েছে মিছিলে তখনই ঘটল অঘটন রঞ্জনের বোন উদিতা শ্লোতাহানির অভিযোগ আনলো ইভানের বিরুদ্ধে একটা ফেক ভিডিও বানিয়ে ভাইরালও করে দিল লজ্জায় ঘেন্নায় গুটিয়ে গেল ইভান কলেজ তো দূর নিজের ঘর থেকেই আর বেরোতে চাইতো নাও আমি ওকে বুকে টেনে নিলাম আশ্বাস দিলাম একদিন সবটা ঠিক হয়ে যাবে আশ্বাস মিথ্যে হলো না কয়েকদিন পরেই একটা অডিও ক্লিপ ভাইরাল হলো যেখানে উদিতা বলছে ইভানের কোনো দোষ নেই ওকে ফাঁসানোর জন্য চক্রান্ত করেছে দুই ভাই বোন শুধু তাই নয় শোনা গেল উদিতা রাতের রাজপথে হাই স্পিডে গাড়ি চালাতে গিয়ে অ্যাক্সিডেন্ট ঘটিয়েছে স্পট ডেড হয়েছে ও পাকস্থলীতে অ্যালকোহল পাওয়া গেছে ওর কি ভাবছেন এমনটাই ঘটে থাকে সব সময়। সবার ক্ষেত্রে নেচার কি সত্যি সত্যি নেয় বলতে পারবো না কারণ আপনারা মুদ্রার শুধু এ দেখেছেন চলুন এবার ও পিঠটাও দেখিয়ে দিন কি ভেবেছিলেন প্রাইমারি স্কুলের সেই মারকুটে ছেলেটা সত্যি চুরি করেছিল আগে না টিফিন পিরিয়ডে সবাই যখন ক্লাসের বাইরে বেরিয়ে গিয়েছিল খেলতে অতি সাবধানে তখন আমি আমার পেন্সিল বক্স রূপমের নোটবুক তিতাসের টিফিন বক্স অভিনন্দার রঙের বাক্স ভরে দিয়েছিলাম ছেলেটার দেখে তারপরের ঘটনা তো সবারই জানা ছেলেটা সেদিন প্রিন্সিপালের সামনে মিথ্যে বলেনি আচ্ছা বিক্রমদা যে বিষাক্ত মদ খেয়ে মরেছিল সেটাও কি নিছক কাকতালিও না ওরা প্রত্যেক সন্ধ্যায় যে মদের থেকে যায় তা আমার অজানা ছিল না একদিন বিকেলবেলায় টিউশন যাবার নাম করে বাড়ি থেকে বেরিয়ে মদের ঠেকের পেছনে যে বটগাছটা আছে তার আড়ালে লুকিয়ে থাকি জায়গাটা নির্জন হয় কেউ খেয়াল করেনি আমায় গ্লাসে মদ ঢেলে যে বিক্রম আর তার বন্ধুরা ঠেক থেকে বেরিয়ে আসে সিগারেট ধরাবে বলে সেই ফাঁকে সন্ধ্যের আলো আধারিতে মিশে গিয়ে আমি ঢুকে পড়ি মদের থেকে সবার চোখ এড়িয়ে বিষ মিশিয়ে দেই প্রত্যেকটা বোতলে আবার বেরিয়ে আসি বাড়ি চলে যাই তাছাড়া আর কী করতাম যে আমাকে রেপ অ্যাসিডাটাকে থ্রেড দিয়েছে পুলিশ কমপ্লেন পর্যন্ত নিতে চায়নি যার বিরুদ্ধে তাকে কিভাবেই বাঁচিয়ে রাখতাম অভদ্র কাকিমা নিজের নাইটি শাড়ি সালোয়ার কেচে মেলে দিতেন ছাদে ফ্ল্যাটের পেছনের দিকে বাগান থেকে জোগাড় করলাম এক হাতে গ্লাভস ছিল অবশ্যই মা বাবার চোখের আড়ালে বাটলাম পাতাগুলো প্রত্যেকটা নাইটিতে শাড়িতে সালোয়ারে ভালোভাবে ঘষে দিলাম বাটাটা এক দুদিন নয় গোটা দেড় মাস করে গেছি এই দুষ্টুমি উদিতা ইভানকে ফাঁসানোর পর আমি ওদের বাড়ি গিয়েছিলাম একদিন রাতে বাড়িতে সেদিন উদিতা ছাড়া আর কেউ থাকবে না জানতাম উদিতায় এসে দরজা খুলতে আমি বললাম আমার ছেলে যে এত খারাপ তা তো জানতামই না তুমি আসল রূপটা চেনালে ওর বুঝলাম ওষুধ ধরেছে ও আমাকে বসতে বলল আমার জন্য আনালো চা আর নিজের জন্য ড্রিঙ্ক ঢক করে এক চুমুকে গ্লাসটা শেষ করে বলল ছেলেকে বেকার ঝামেলায় জড়াতে বারণ করুন আনটি এবার তো শুধু ফল শ্রীলতা আমির কেস দিয়েছি এরপর সোজা মার্ডার করে ফেলব আমি কাঁদো কাঁদো মুখে হাত জোর করে বললাম জড়াবে না মা আর জড়াবে না উদিতা বোঝেনি রেকর্ডার নিয়ে এসেছি আমি যাওয়ার সময় ওর গাড়িটার কলকবজা খারাপ করে দিয়েছি যে মেয়ে একটা নির্দোষ ছেলেকে এভাবে ভাসিয়ে তাকে অন্ধকারের মুখে ঠেলে দেয় তার বাঁচার অধিকার একদমই নেই তবে হ্যাঁ এসব কথা কিন্তু একান্তই আমার জীবনের গোপন কথা কেউ জানে না এসব মা বাবা থেকে শুরু করে দ্বীপ ইভান কেউ না এসবের ভাগিদার শুধুই আমি আমি একা হ্যাঁ নিজেকে নিজের দেওয়া নামটাই তো বলা হয়নি আপনাদের নামটা হলো প্রকৃতি